ওমর তরবারি নিয়ে নবীকে জবাই করতে গিয়া কালেমা পড়ে মুসলমান। আর আবু জাহাল তেরো বছর নবীরে দেখছে, বয়ান শুনছে, কাছে বয়ে খানা খাইয়াও বেঈমান। এর নাম কপাল। এর নাম কি? আল্লাহ হেদায়াত দান করুন। হা, দুই ভাই, ছোট ভাই বড় ভাই বিবাহ করে না। ছোট ভাই এক পর্যায়ে বিবাহ করেই ফেলল, বড় ভাই বিবাহ করে নাই। তুলনামূলক ছোট ভাইয়ের থেকে বড় ভাই একটু দিনদার, আমলওয়ালা, সরলমান। ছোট ভাই কাম ঘটায় এলেছে, বিবাহ বিয়ে পাশ করার আগে বিয়া পাশ হয়ে গেছে। আছে না? কারণ আমগো দেশে তো গজবে ধরছে, তো বাল্য বিবাহ চলবে না। তো কি চলবে? আকাম চলবে। কি চলবে ভাই? ছেলেও বালেগা, বালেক, মেয়েও বালেগা হয়ে গেছে, কিন্তু বয়স আঠারোর নিচে, কয় বিবাহ হবে না। কয় তাই স্যার কি হবে? কয় আকাম। কয় আকাম কি? কয় এই যে বই ছাপায় তুমগো ক্লাসে দিতেছি, আকাম কি জিনিস বুঝাবো। মেয়েরা কেমনে বালেগা হয়, ছেলেরা কেমনে বালেগ হয়, কেমনে তার ধরন কি, সিস্টেম কি, বই আকারে ক্লাসে ক্লাসে দিতেছি, রেডি থাকো। শিক্ষা নীতি, শিক্ষা গান শিখাবার জন্য তোমাদের মাস্টার দিতেছি, তোমার সামনে শুধু গান শিখাবে, কিন্তু আমার আল্লাহর কোরআন শিখানোর মাস্টার নাই, বলার মানুষ নাই, শোনারও মানুষ নাই, বিরোধিতার মানুষের অভাব নাই, সঠিক কথা বলারও মানুষ নাই, শোনারও বিরোধিতার মানুষের অভাব নাই। হুজুর বয়ান করবেন, এ নিয়ে আপনাকে মাথা ঘামানি কেন? আল্লাহর কসম, ওলামায়ে কেরাম এই ওয়াজ মাহফিলে পায় ধরে ধরে যদি না বুঝাইতো, বাংলাদেশটা কেমন যেন বেশ্যাখানার আড্ডা হয়ে যেত। ওলামায়ে কেরামের বয়ানের দ্বারা লাভ আছে না নাই? মাদ্রাসায় তো লাভ আছেই, কিন্তু এর থেকে বেশি লাভ ওয়াজে।
তাবলিগের মার্কাজে সব যায় না, মাদ্রাসায় আপনাদের ছেলে মেয়েরা আসে, সব আসবে না, কিন্তু ওয়াজের প্যান্ডেলে সব লাইনের মানুষ বসে আছে। এদের যদি মায়া দিয়া মোহাব্বত দিয়া একটু দিনের কথা বোঝানো যায়, মানুষগুলোর ব্রেন ওয়াশ হয়ে যাবে। আসলেই তো আমাদের সন্তান, আমি নষ্ট হইছি হয়ে গেলাম, কিন্তু সন্তানের চরিত্র নষ্ট হতে দিব না। স্কুলে যায় সরোয়া পরে, সরুয়া পরে, ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ পরে, ওই অক্ষর আমগো মাদ্রাসায় পড়ে। মাদ্রাসা হিসাবে পড়ে সরোয়াতে অজু, স্কুলে গিয়া পড়ে সরোয়াতে অজগর। দেখছেন নি কারবার? একই অক্ষর সরায়া মাদ্রাসায় গিয়া পড়ে সরায়া আল্লাহ, স্কুলে গিয়া সরায়াতে পড়ে আপা। ঠিক নি? এহেনে বইয়া ছাত্র আম্মু কি জিগা, আম্মু অজু কি? কয়টা হাত ধুইবা, পা ধুইবা, মুখ ধুইবা, পা ধুইয়া পুরাটা পরিষ্কার হলে তুমি পবিত্র মানুষ, তুমি ফেরেশ মানুষ। ও অজাগরের শিক্ষা পায়, আম্মু অজগর কি কয়টার মেজাজ গরম, যা পায় ভাঙ্গে, কয়টা গেলাস ভাঙি দাও, কি সুকেশ ভাঙে, প্লেট ভাঙে, ঠিক নি? এখানে বয়া কয় সরায়াতে আল্লাহ, আম্মু আল্লাহ কি? কয় যে তোমারে বানাইছে, আসমান বানাইছে তিনি আল্লাহ, হুয়াল হাইয়ুল কাইয়ুম। আর এই ছেলে মায়ের জিগায় আফা কি আফা? কয়টা বিদেশি একটা ডানা কাটা ভরি, ডানা কাটা পরি, দেখলেই শান্তি, ঘরে আইলেই খালি ডানা কাটবে। ঘরে আইসা কয় তোর বাবার ডানা ভালো না, বাদ দে। বাদ। কয় এরপরে তোর মায়ের ডানাও ভালো না, ব্যবহার খারাপ, মাও বাদ দে। এইবার মগায় কয় কি করমু? কয় বাইরে গিয়ে ফ্ল্যাট ভাড়া কর। ফ্ল্যাট ভাড়া করে ওখানে থাকে। এবার স্ত্রী এক রাস্তায়, স্বামী আর এক রাস্তায়। কিছুদিন পরে স্বামীরে ফকির বানায় খাইয়া চুইশা কয় তোর ডানাও খারাপ। এবার ভিক্ষার থালা দিয়ে কয় হিজরত করলাম। কি শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আশেক বানায়, দেশটায় আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ হ্যায় হ্যায় হায়। বুকের মধ্যে রাতের বেলা যারা ঘুমাও, ডান হাতের শাহাদাত আঙ্গুল দিয়ে বুকের উপরে লিখবি আরবিতে ওমরের নাম আইন মিম রা, ওমর। আরবিতে লেখা ঘুমায় যা, ঘুমের মধ্যে শয়তান কোনো বাজে স্বপ্ন দেখাবার সাহসী পাবে না।
মোবাইলে আকাম কইরা সারারে যদি এক হাজার বার ওমরের নাম লেখো, উপায় কি? হ্যাঁ, ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, উম্মতের কান্ডারি নবী কাঁদছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজিরা, ও কলিজার যুবক বাবারা, তুমি তো সেই ওমরের রাস্তার এক যুবক। এরে আল্লাহর বান্দা, সেই ওমরের মতো যত যুবকে দুনিয়া আসছে তারা বিজয় আর বিজয় হয়েছে। আপনারা যদি একটু সুযোগ দেন আমি একটা কিচ্ছা শোনাবো। কিচ্ছা শুনবেননি? দুই একটা কিচ্ছা কাহিনী না কইলে ওয়াজ হয় না। আর হাফিজুর রহমান মানি কিচ্ছা কাহিনীর ওয়াজ কয় না কা? আমি কেচ্ছা কাহিনীর ওয়াজ করি, তুমি জানো, আসছো কেন? সিফায় খাড়ায় খাড়ায় বয়ান শুনো কেন? এটা মাওলায় শুনাইলে কি করার? হ্যাঁ, সারা রাত আবু জাহিল্লা নবীরে গালি দেয়, রাতের বেলা নবীর ঘরের সিফায় গিয়া নবীর তেলাওয়াত শুনে। হে দোষ তো হ্যাঁ শুরু হয়েছে। হ্যাঁ, আল্লাহ হেদায়াত দান করে। তবে শুনে রাখো, চালাক বাঙালি যারা, ভালো করে লিখে রাখো, জমিনে যত কেচ্ছা কাহিনীর বই আছে, কিতাব আছে, শ্রেষ্ঠ কেচ্ছা কাহিনীর কিতাবের নাম কোরআন। তোমার থেকে কি আমি চালাক কম নি? জমিনে যত কেচ্ছা কাহিনীর কিতাব আছে, শ্রেষ্ঠ কেচ্ছা কাহিনীর কিতাবের নাম কোরআন।
বলতে গেলে অনেক দূরে যাব, শুধু একটু টাচ দিই, পিছনের আলেমরা এগো হাত দিয়ে ইশারা করে দেখাইবেন কথা ঠিক নেই। কোরআনের মধ্যে গরুর কেচ্ছা আছে নাই? দেখছেন নি কারবার? পেঁচটা তো এরকম লাগাইবেন আপনারা। কোরআনের মধ্যে বাঘের কেচ্ছা নাই, পিপিলিকার কেচ্ছা নাই। পিপিলিকার কেচ্ছা বললে দি ফজর পর্যন্ত একটা উঠত না। হ্যাঁ, সুলাইমান আর বিলকিসের কাহিনীর মধ্যেই তো পিপিলিকা। হাতির কেচ্ছা নাই, মশার কেচ্ছা নাই, কি বলে কেচ্ছা নাই? শুনে রাখো, লিখে রাখো, কোরআনে কেচ্ছা কাহিনীর ঘটনার আয়াত আছে দুই হাজার। কেচ্ছা কাহিনীর আয়াত কয়টা? আমি একটা একটা পাট পাট করে বুঝাইতে পারলাম না, সময় নাই, আমার দুর্বলতা, আমি দেরি করে ফেলছি। ঢাকার শহরে মানে ঢুকলেই মানে যানজটে পড়তে হয়। তারপরও কেচ্ছা একটা শুনাই যায়, শুনাই, যুবকদের জন্য শোনাচ্ছি। আমার কলিজার যুবক বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা শুনেন, আপনাদের জন্য ঘটনার মধ্যে অনেক কিছু আছে শিখার মতো, শিখলে। আর যদি শিখতে না চান তো কি করার হবে না, সবার কপাল খুলবে না। ওমর তরবারি নিয়ে নবীকে জবাই করতে গিয়া কালেমা পড়ে মুসলমান, আর আবু জাহাল তেরো বছর নবীরে দেখছে, বয়ান শুনছে, কাছে বয়ে খানা খাইয়াও বেঈমান। এর নাম কপাল। এর নাম কি? আল্লাহ হেদায়াত দান করুন। হা, দুই ভাই, ছোট ভাই বড় ভাই বিবাহ করে না, ছোট ভাই এক পর্যায়ে বিবাহ করেই ফেলল, বড় ভাই বিবাহ করে নাই। তুলনামূলক ছোট ভাইয়ের থেকে বড় ভাই একটু দিনদার, আমলওয়ালা, সরলমান। ছোট ভাই কাম ঘটায় এলেছে, বিবাহ বিএ পাশ করার আগে বিয়া পাশ হয়ে গেছে। আছে না? কারণ আমগো দেশে তো গজবে ধরছে, তো বাল্য বিবাহ চলবে না। তো কি চলবে? আকাম চলবে। কি চলবে ভাই? ছেলেও বালেগা, বালেক, মেয়েও বালেগা হয়ে গেছে, কিন্তু বয়স আঠারোর নিচে, কয় বিবাহ হবে না। কয় তাই স্যার কি হবে? কয় আকাম।
আকাম কি? এই যে বই ছাপায় তোমাকে ক্লাসে দিতেছি, আকাম কি জিনিস বুঝাবো। মেয়েরা কেমনে বালেগা হয়, ছেলেরা কেমনে বালেগ হয়, কেমনে তার ধরন কি, সিস্টেম কি, বই আকারে ক্লাসে ক্লাসে দিতেছি, রেডি থাকো। শিক্ষা নীতি, শিক্ষা গান শিখাবার জন্য তোমাদের মাস্টার দিতেছি, তোমার সামনে শুধু গান শিখাবে, কিন্তু আমার আল্লাহর কোরআন শিখানোর মাস্টার নাই। বলার মানুষ নাই, শোনারও মানুষ নাই, বিরোধিতার মানুষের অভাব নাই, সঠিক কথা বলারও মানুষ নাই, শোনারও বিরোধিতার মানুষের অভাব নাই। হুজুর বয়ান করবেন, এ নিয়ে আপনাকে মাথা ঘামানি কেন? আল্লাহর কসম, ওলামায়ে কেরাম এই ওয়াজ মাহফিলে পায় ধরে ধরে যদি না বুঝাইতো, বাংলাদেশটা কেমন যেন বেশ্যাখানার আড্ডা হয়ে যেত। ওলামায়ে কেরামের বয়ানের দ্বারা লাভ আছে না নাই? মাদ্রাসায় তো লাভ আছেই, কিন্তু এর থেকে বেশি লাভ ওয়াজে। তাবলিগের মার্কাজে সব যায় না, মাদ্রাসায় আপনাদের ছেলে মেয়েরা আসে, সব আসবে না, কিন্তু ওয়াজের প্যান্ডেলে সব লাইনের মানুষ বসে আছে। এদের যদি মায়া দিয়া মোহাব্বত দিয়া একটু দিনের কথা বোঝানো যায়, মানুষগুলোর ব্রেন ওয়াশ হয়ে যাবে। আসলেই তো আমাদের সন্তান, আমি নষ্ট হইছি হয়ে গেলাম, কিন্তু সন্তানের চরিত্র নষ্ট হতে দিব না। স্কুলে যায় সরোয়া পরে, সরুয়া পরে, ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ পরে, ওই অক্ষর আমগো মাদ্রাসায় পড়ে। মাদ্রাসায় এসে পড়ে সরোয়াতে অজু, স্কুলে গিয়া পড়ে সরোয়াতে অজগর। দেখছেন নি কারবার? একই অক্ষর সরায়া মাদ্রাসায় গিয়া পড়ে সরায়া আল্লাহ, স্কুলে গিয়া সরায়াতে পড়ে আপা। ঠিক নি? এহেনে বইয়া ছাত্র আম্মু কি জিগা, আম্মু অজু কি? কয়টা হাত ধুইবা, পা ধুইবা, মুখ ধুইবা, পা ধুইয়া পুরাটা পরিষ্কার হলে তুমি পবিত্র মানুষ, তুমি ফেরেশ মানুষ। ও অজাগরের শিক্ষা পায়, আম্মু অজগর কি কয়, এটার মেজাজ গরম, যা পায় ভাঙ্গে, কয়টা গেলাস ভাঙি দাও, কি সুকেশ ভাঙে, প্লেট ভাঙে, ঠিক নি? এখানে বয়া কয় সরায়াতে আল্লাহ, আম্মু আল্লাহ কি? কয় যে তোমারে বানাইছে, আসমান বানাইছে তিনি আল্লাহ, হুয়াল হাইয়ুল কাইয়ুম। আর এই ছেলে মায়ের জিগায় আফা কি আফা? কয়টা বিদেশি একটা ডানা কাটা ভরি।
ডানা কাটা পরি দেখলেই শান্তি, ঘরে আইলেই খালি ডানা কাটবে। ঘরে আইসা কয় তোর বাবার ডানা ভালো না, বাদ দে। বাদ। কয় এরপরে তোর মায়ের ডানাও ভালো না, ব্যবহার খারাপ, মাও বাদ দে। এইবার মগায় কয় কি করমু? কয় বাইরে গিয়ে ফ্ল্যাট ভাড়া কর। ফ্ল্যাট ভাড়া করে ওখানে থাকে। এবার স্ত্রী এক রাস্তায়, স্বামী আর এক রাস্তায়। কিছুদিন পরে স্বামীরে ফকির বানায় খাইয়া চুইসা কয় তোর ডানাও খারাপ। এবার ভিক্ষার থালা দিয়ে কয় হিজরত করলাম। কি শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আশেক বানায়, দেশটায় আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ হ্যায় হ্যায় হায়। বাইরে দিয়া পর্দা লাগাইছে, দেওয়াল কি ওকে খাস পর্দা করি, ভিতরে দিয়া সদরঘাট। মামতো ভাই মামতো বোন, চাস্তো ভাই চাস্তো বোন, পর্দা লাগে না, কয় দেল ঠিক সব ঠিক। কয়দিন পরে হনি কক্সবাজার গেছি গা, ঠিক নি? এরম কয়েকদিন থাইকা মাইকা এরপরে কার ভাল লাগে না। এই যুবক হুজুর টেনশন কি, কোরআন মাথায় নিয়ে শপথ করছে। আমি বললাম এই মাইয়ার সিরিয়াল কত? কয় তা কেমনে কয়? আমি কি তোর সিরিয়াল যত মাইয়ার সিরিয়াল তত। তুই যদি তিন মাইয়ার জীবনের উপরে আগুন জ্বালাইয়া এই মাইয়ার সাথে তওবা করো আর কোরআন পড়াও, ওই মাইয়াও তোর মতো তিন ছেলেরে লাত্তি মাইরা তোরে ধরছে, তোরেও লাত্তি মারবে। তুই চারটা মাইয়ার জীবন খাইছ, তোর ঘরে বউ আসবে না আসবে জল্লাদ, জোতার বাড়ি দিয়া মজা দেখাইবে কত ধানে কত চাল। আল্লাহ হেদায়াত দান করেন। ছোট ভাই বিবাহ করেছে, বড় ভাই করে নাই, মনে আছে নি? বিয়া টিয়া কইরা বাচ্চা টাচ্চাও হবে হবে ভাব। একদিন কয় ভাই তোমার কি বিয়া শাদী লাগবো না? লাগলে? বলো না কেন?